একাত্তরে মানবতা বিরোধী অপরাধের যেসব বিচার চলছিল এই চার মাস কি সেগুলি ডিফ্রিজ মানে এগুলির কি আর কোনো মানে বিচার এখন আর চলছে না একাত্তরের যে বিচারগুলো ছিল তার মধ্যে ত্রিশটা মামলা এখানে সর্বশেষ আমাদের জানা মতে পেন্ডিং আছে সেই ত্রিশটা মামলা হচ্ছে এমন সব মানুষদের গ্রামে গঞ্জে তাদের জমি নিয়ে মারামারি হয়েছে আরেক পক্ষ বলেছে যে ঠিক আছে তোকে আমি একাত্তরের মামলায় ঢুকিয়ে দিলাম এই রকম ফিসি কিছু মামলা এখানে পেন্ডিং আছে আমরা যেটা বলেছি যে এই মামলাগুলো যেহেতু আগে করা হয়েছে অনেকগুলো তদন্ত রিপোর্ট হয়নি অনেকগুলো তদন্তাধীন কোনগুলো তদন্ত হয়েছে বিচারের অপেক্ষায় আছে এগুলো প্রত্যেকটা আমরা আলাদাভাবে পর্যালোচনা করে আমরা এগুলো দায়িত্ব ভাগ করে দিচ্ছি যে যেগুলোতে সত্যিকার অর্থে কোনো মেরিট আছে সেগুলো বিচারের জন্য প্রসিড করবে এবং যেগুলোতে কোনো মেরিট নেই আমরা আদালতের কাছে বলছি যে এগুলোকে আপনারা অ্যাজ পার ল যেভাবে ডিসপোজাল করে দেওয়া উচিত সেটা করেন আমরা দেখেছি যে এখানে নব্বই বা পঁচানব্বই বছর বয়সের অনেক আসামি আছেন যে পঙ্গু যারা যারা বিছানায় এ শুয়ে বাথরুম করতে হয় সেই রকম ধরনের লোকদেরকে কোন ধরনের জমিন না দিয়ে বছরের পর বছর এখানে আটকে রাখা হয়েছে আমরা এটা বলেছি আদালতের কাছে যে এই জাতীয় বিষয় যেখানে আছে আদালত অবশ্যই জনতা ডিসক্রিশন ব্যবহার করে এই লোকদেরকে বের করে দেন এবং আমাদের প্রায়োরিটি হচ্ছে যে এখন জুলাই আগস্টে সংগঠিত গণহত্যা এবং গত ষোলো বছরে মানবতা বিরোধী যে সমস্ত অপরাধ গুম এবং খুনের মতো বিষয়গুলো হয়েছে সেগুলোর বিচারের বিষয়গুলোকে করা

অনেক ধন্যবাদ আমি একটু বেরসে রাস আমার কাছে আবার একটা নতুন প্রসঙ্গ নিয়ে আসি যেটা নিয়ে আমরা আসলে জনাব তাজুল ইসলামকে একটু শুনবো সেটা হচ্ছে যে বিচার বিভাগের স্বাধীনতা বা বিচার বিভাগ কতটা ভালোভাবে কাজ করতে পারতেছে সেইটার একটা বড় অংশ নির্ভর করে হচ্ছে জুডিশিয়ারিতে আমরা কাকে নিয়োগ দিচ্ছি বা দিচ্ছি না সেটার উপর এবং পঞ্চদশ সংশোধনী বাতিল করার সময় পঞ্চদশ সংশোধনীটা আসার সময় একটা কথা বারবার মানে বিচারকদের পালনীয় আচরণবিধি কারা বিচারকের মধ্যে নিয়োগ হবে কে বিচারকদের সরাতে পারবে সেগুলো নিয়ে নানা ধরনের কথা হয়েছিল আমরা এখন এখন এই সরকারের আমলে যেসব নিয়োগ দেখছি বিশেষ করে মানে জুডিশিয়ারিতে নিয়োগগুলা ট্রায়াল হাইকোর্ট ডিভিশনে তো বটে ট্রায়াল কোর্টেও আসলে গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে কে আসছেন কে আসছেন না সেগুলি বিবেচনা করে কি মনে হচ্ছে এই সরকার কি একটা স্বাধীন বিচার বিভাগ চান নাকি এরকম একটা বিচার বিভাগ চান যে বিচার বিভাগ দিয়ে আসলে তাদের মতো করে সিদ্ধান্ত দেয়া যাবে আব্বেরিসার রাশনে ম্যাম আপনার কাছে একটু শুনতে চাই জি জি খালেদ ভাই একটু ভেঙে গেছিল আপনি জিজ্ঞেস করছেন যে আমরা শেষের লাইনে যে আমরা কি স্বাধীন বিচার বিভাগ চাই নাকি নাকি মানে মানে এরকম একটা বিচার বিভাগ চাই যে বিচার বিভাগটা আমার পছন্দ মতো রায় দেবে অর্থাৎ ডক্টর ইউনুস যেটা চাইবেন এটা একটু মনে মনে বুঝে নিয়ে বিচারকের একটা রায় দিবেন এরকম একটা বিচার বিভাগ চাই কিনা বা তাজুল ভাই যেটা চাবেন যে সেটা রায় দিবেন কিনা জি জি এটা একেবারেই না আমরা এমন একটা বিচার বিভাগ চাই যেটা পুরোপুরি স্বাধীন আমরা তো ভুক্তভোগী গত পনেরো বছর ধরে আমরা ভুক্তভোগী ভুগি যে বিচার বিভাগ যদি স্বাধীন না হয় তাহলে কি হতে পারে এটার ভুক্তভোগী আমরা সবাই এবং এটা আমরা চাক্ষুষ দেখেছি যে যদি সরকারের পছন্দ মতো রায় না হয় যেরকম অ্যামেন্ডমেন্টের রায় যেটা সিক্সটিন্থ অ্যামেন্ডমেন্টে যখন হাইকোর্টে রায় হলো যে বিচারপতি প্রসাইডিং যাচ্ছিল ছিল ওনাকে আপেলের ডিভিশনে কখনো এলিভেট করা হয়নি উনি হাইকোর্টেই রিটায়ার করেছেন তারপরে আপেল আপিল বিভাগে জাস্টিস সুরেন্দ্র কুমার সিনহা যখন সিক্সটিন্থ অ্যামেন্ডমেন্টের রায়টা দিল ওনাকে কিভাবে ফোর্স মানে জোর পূর্বক ওনার পদত্যাগটা করা হলো এবং তারপরে দেশ ছাড়তে বাধ্য হলো এগুলো তো আমরা সব দেখেছি এবং

বেটার হতো কারণ এখনো কিন্তু আমাদের সিস্টেমটাতে স্বচ্ছতা নেই যে কি ভিত্তিতে বা কি জিনিস বিবেচনায় নিয়ে নিয়োগগুলো হয়েছে এ ব্যাপারে কিন্তু এখনো কনফিউশন আছে এখনো ক্লিয়ার না আমাদের কাছে হয়তো পরিস্থিতিটা এমন ছিল আমি যে খুব সমালোচনা করছি এটার তা না কারণ পরিস্থিতিটা এমনই ছিল যে আমাদের এই যে চলে গেছে আমাদের কোর্টের প্রাঙ্গন ঘেরাও করেছে তখন বাধ্য হয়েছে ছুটিতে পাঠাতে বারো জন বিচারপতি বারো জন বিচারপতি তার মধ্যে অনেকেই সিনিয়র ছিল সো বিচার বিভাগ বা ওই উচ্চ আদালত তো খালি হয়ে যেতে পারে না সো তখন তড়িঘড়ি করে তো আমাদের অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে নতুন বিচারপতি বসাতে হবে সেই কোর্টগুলোতে কারণ মামলা তো কমছে না মামলা তো বেড়েই যাচ্ছে সো আপনি যদি বাস্তবতাটা চিন্তা করেন তাহলে হয়তো দ্রুত অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আর কোনো উপায় ছিল না কিন্তু হ্যাভিং সেট দ্যাট আমার জানা মতে কিন্তু খসরা বিধিমালা অলরেডি তৈরি করা হয়েছে যে বিচার বিচারক কিভাবে নিয়োগ দেয়া হবে এই প্রসিডিউরটা লে ডাউন করে সো এটা যত তাড়াতাড়ি ফাইনলাইজ করে আমাদের সবার সামনে চলে আসবে তত তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে একটা ট্রান্সপারেন্সি থাকবে যেটা অত্যন্ত জরুরি অত্যন্ত জরুরি কারণ আমি আমি বিচারক নিয়োগের খসড়া বিধিমালা প্রসঙ্গে বলতে চাই যে 1999 সালে আমার লেখা প্রথম মানে প্রথম যে স্টোরিতে আমার নাম ছিল সেইটাও বিচারকদের পালন নিয়োগের পালন বিধি নিয়েছিল। মানে ওই বিধি খসড়া হয়ে আসতেছে গত ছাব্বিশ বছর ধরে আরও ছাব্বিশ বছর ধরেও এটা নিশ্চয়ই হতে পারবে যদি না সরকারের এটা সদিচ্ছা না থাকে তাহলে আপনি বলতেছেন যে কিছু তাড়াহুড়ায় কিছু নিয়োগ হয়তো তড়িঘড়ি করে টাইমের প্রয়োজনে দিতে হয়েছে কিন্তু আমি যদি প্রশ্নটা আরেকটু অন্যরকমভাবে বা অন্য পার্সপেকটিভ থেকে করি যে গত পনেরো